আপনি দেখছেন padmanews24.com এর সন্ধ্যা 6:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। আঞ্চলিক সংবাদ নিয়ে সাথে আছি আমি জাহিন এশা। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে সারা দেশে এখন পর্যন্ত ৭ জন নিহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। এ ঘটনায় আহত ও নিখোঁজ রয়েছেন আরও কয়েকজন। বরিশালে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সৃষ্ট ঝড় বৃষ্টিতে ভবনের দেয়াল ধসে খাবারের হোটেলে পড়েছে। এতে হোটেলের মালিক ও তার কর্মীর প্রাণ গেছে। সোমবার ভোরে ঘটনাটি ঘটে। পটুয়াখালীর কলাপাড়ায় ঘূর্ণিঝড় থেকে ফুপু ও বোনকে রক্ষা করতে গিয়ে যুবক শরীফ মারা গেছেন। রোববার কলাপাড়া উপজেলার কাওয়ারচর এলাকায় ঘটনাটি ঘটে। চট্টগ্রামে ভারী বর্ষণে দেয়াল ধসে সাইফুল ইসলামের মৃত্যু হয়েছে। সোমবার সকালে এ ঘটনা ঘটে। রেমালের প্রভাবে বিপদ সংকেত দেওয়ায় আশ্রয় কেন্দ্রে যাচ্ছিলেন সাতক্ষীরার শ্যামনগর উপজেলার নাপিতখালী গ্রামের বৃদ্ধ শওকাত মোড়ল। রোববার রাতে আশ্রয় কেন্দ্রে যাওয়ার পথে তার মৃত্যু হয়। ঘূর্ণিঝড় রেমালের কারণে দেশের ১৯ উপজেলার ভোট গ্রহণ স্থগিত করেছে নির্বাচন কমিশন। সোমবার dhaka আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সংবাদ সম্মেলনে ইসি সচিব জাহাঙ্গীর আলম এই তথ্য জানান। মঙ্গলবার তৃতীয় ধাপে ১০৯ উপজেলা পরিষদে ভোট গ্রহণ হওয়ার কথা ছিল। নির্বাচন স্থগিত করা ১৯ উপজেলা হল শরণখোলা, মোরেলগঞ্জ, মংলা, কয়রা, পাইকগাছা, ডুমুরিয়া, গৌরনদী, আগৈলঝাড়া, পটুয়াখালী সদর, মির্জাগঞ্জ, দুমকি, মঠবাড়িয়া, তজুমদ্দিন, লালমোহন, রাজাপুর, কাঠালিয়া, বামনা, পাথরঘাটা ও বাঘাইছড়ি। বঙ্গোপসাগরে সৃষ্ট প্রবল ঘূর্ণিঝড়ের অগ্রভাগ রোববার সন্ধ্যা নাগাদ উপকূল অতিক্রম শুরু করে। পরে রাতভর উপকূলীয় জেলায় তাণ্ডব চালিয়ে সোমবার স্থল গভীর নিম্নচাপে রূপ নেয়। জয়পুরহাটের কালাইয়ে ফসলি মাঠে গভীর নলকূপের ট্রান্সফরমার চুরি করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে অজ্ঞাত যুবকের মৃত্যু হয়েছে। রোববার দিবাগত রাতে উপজেলার পুরগ্রাম শেখপুর গ্রামের ফসলি মাঠে ঘটনাটি ঘটে। সোমবার সকালে স্থানীয়রা ধান কাটতে গিয়ে মরদেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেন। কালাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওয়াসিম আল বারি জানান, নিহত ব্যক্তির পরিচয় পাওয়া যায়নি। তার বয়স আনুমানিক ২৮ থেকে ৩০ বছর হবে। তার শরীরে বিদ্যুৎস্পৃষ্টে পুড়ে যাওয়া দাগ আছে। এ ঘটনায় অপমৃত্যুর মামলা দায়ের করা হয়েছে। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে রোগীবাহী অ্যাম্বুলেন্সে নিয়ন্ত্রণ হারিয়ে আইল্যান্ডের সঙ্গে ধাক্কা লাগলে অ্যাম্বুলেন্সে থাকা রোগী গোলাম মোস্তফার মৃত্যু হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে আরও দুজন। সোমবার সকালে উপজেলার সোনাখালী এলাকার ঢাকামুখী লেনে ঘটনাটি ঘটে। কাঁচপুর হাইওয়ে থানার এসআই আরিফ জানান, অ্যাম্বুলেন্সটি কুমিল্লার ১৪ গ্রাম থেকে ঢাকার দিকে যাচ্ছিল। পথিমধ্যে অ্যাম্বুলেন্সটি নিয়ন্ত্রণ হারালে নিহতের ঘটনা ঘটে। এ ঘটনায় অ্যাম্বুলেন্স চালক সহ আরও একজন আহত হন। বর্তমানে মহাসড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে। এ ঘটনায় আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে।
বন্ধের ১৭ ঘণ্টা পর চালু হয়েছে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর। সোমবার ভোর ৫টা থেকে বিমানবন্দরের কার্যক্রম চালু করা হয়। ঘূর্ণিঝড় রিমালের কারণে রোববার দুপুর ১২টা থেকে সোমবার ভোর ৫টা পর্যন্ত বন্ধ রাখা হয়েছিল ফ্লাইট ওঠানামা। শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ ইব্রাহিম খলিল এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ সোমবার ভোর ৫টা থেকে যথারীতি নিয়মিত কার্যক্রম শুরু করে। এর আগে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় রিমালের কারণে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর রোববার দুপুর ১২টা থেকে রাত ৮টা পর্যন্ত প্রাথমিকভাবে ৮ ঘন্টা ফ্লাইট ওঠানামা বন্ধ ঘোষণা করা হয়। পরিস্থিতি স্বাভাবিক না হওয়ায় সময় বাড়িয়ে ভোর ৫টা পর্যন্ত ১৭ ঘন্টা বন্ধ রাখা হয়। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা ৬:৩০টায়, রাত ৮:৩০ ও রাত ১০:৩০টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি জাহিন এশা। ভালো থাকুন, সুস্থ থাকুন।